বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাথরঘাটা উপজেলা শাখার বিশাল এক মিছিল আমাদের প্রোগ্রামের স্থানে এসে
জুলুম বাধা উতরে যাবে।
সম্মানিত উপস্থিতি,
ইসলামী পাথরঘাটা উপজেলা শাখার পাথরঘাটা বেতাগী।
বাংলাদেশে একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে উত্তম নৈতিকতা, জনপ্রিয় উত্তম শাসকের অভাব। এই অভাব যদি আমরা পূরণ করতে পারি, তাহলে এই বাংলাদেশ খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো একটি উন্নত দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে, আমরা আমাদের যোগ্য নেতৃত্বকে নির্বাচিত করবো ইনশাআল্লাহ, এবং আমরা দেখিয়ে দেব যে ইসলামপন্থীদের ঐক্য বাংলাদেশের ইসলামের বিজয় নিয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা এজন্য কাজ করতে চাই ইনশাআল্লাহ। আমরা কোনো বিভেদের মধ্যে যেতে চাই না, কারো বিরুদ্ধে ষড়যন্ত্র আমাদের দরকার নেই, কারো কুৎসা রটনা আমাদের দরকার নেই। আমাদের দরকার হচ্ছে আমাদের জাতিকে ভালোবাসা, আমাদের বেকার ভাইদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়া, আমাদের যে জনশক্তি রয়েছে এই জনশক্তিকে কর্মের শক্তিতে পরিণত করতে হবে, চাঁদাবাজের শক্তিতে পরিণত করা হবে না ইনশাআল্লাহ। আমরা সেই অঙ্গীকার নিয়ে কাজ করছি ইনশাআল্লাহ। আমরা যদি এদেশে ইসলাম ক্ষমতায় যায়, তাহলে এদেশে বেকার থাকবে না ইনশাআল্লাহ, এদেশে কোনো চাঁদাবাজ থাকবে না ইনশাআল্লাহ, এদেশে কোনো মাদক সিন্ডিকেট থাকবে না ইনশাআল্লাহ, এদেশের প্রত্যেকটি মানুষের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ বলেছেন, আলা লাহুল খালকু আল আমর, সাবধান মানুষরা, সৃষ্টি যার আইন চলবে তার। ভাই, এখানে বিভিন্ন দলমতের লোক আছেন, আপনারা বলেন এই সৃষ্টি কার? আকাশ কার? সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র কার? সেখানে আইন চলে কার? সেখানে কোনো গন্ডগোল আছে? এই সূর্য কোনোদিন ডিস্টার্ব দিয়েছে? সূর্যে কোনো লোডশেডিং নাই। কারণ হচ্ছে ওখানে পরিচালনা করে আল্লাহর আইন কর্তৃক পরিচালিত হয়। অশান্তি যত জমিনে, কারণ হচ্ছে এখানে আল্লাহর আইন নেই। বন্ধুরা আমার, জামাত ইসলামী বাংলাদেশ, আপনারা এর আগের বক্তাদের কাছে শুনেছেন, এখানে আমরা পরিচয় করিয়ে দিয়েছি। ডাক্তার সাহেবকেও একটু আমি পরিচয় করিয়ে দেব, ওনার পরিচয় তো উনি দিবেন না। কাকে নিয়ে আসছি আমরা আপনাদের তিন থানার পক্ষ থেকে পার্লামেন্টে কোরআনের আইনের পক্ষে কথা বলবেন এমন একটা মানুষ নিয়ে আসছি। এর যোগ্যতা সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। কোনো দানকি প্যানকি লোক নিয়ে জামাত ইসলামী আপনাদের কাছে ভোটের জন্য হাত পাতবে না।
উনি একজন ডাক্তার, তাদের সাথে একটা যোগ্যতম মানুষ নিয়ে আসছি। উনি একজন ডাক্তার হলেও ওনার কথার মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন দিন সম্পর্কে ওনার কতটুকু জ্ঞান আছে। বন্ধুরা আমার, আমরা চাই আমাদেরকে আল্লাহ তাআলা যে সুবর্ণ সুযোগ দিয়েছেন 5 আগস্টের মধ্য দিয়ে, সেই সুযোগ আপনারা কি হাতছাড়া করতে চান? যদি না চান, তাহলে আমাদের হাজার হাজার উদীয়মান সন্তানরা যখন তাদের বুকের তাজা রক্ত দিতে পারল এই বাংলাদেশকে রক্ষার জন্য, এখানে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, সব দল দেখেছেন আপনারা, এবারে সমস্ত পীর মাশায়েখ আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়েছে। কোন মানুষের নেতা ডাক্তার সুলতান আহমেদ, আমরা তার বক্তব্য শুনব।
বুঝতো যে জামাত ইসলামী কি ধরনের ব্যতিক্রমী সংগঠন। জামাত ইসলামীর লোকেরা নিজেদের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, অন্যেরা খাওয়ার জন্য খাই খাই করে। এ পার্থক্যটা আপনারা দেখেন ভাইয়েরা আমার। সর্বক্ষেত্রে আমাদেরকে যখন ইসলামী ব্যাংক, ইবনে সিনা, যত ইভেন ব্যক্তিগত, আমার ছোট একটা বাড়ি ছিল দীর্ঘ 20 বছর যাবৎ শিবিরের কাছে ভাড়া ফার্মগেটে, সে বাড়ি উসিলায় আমাকে মামলা মকদ্দমা, মেইন কারণ ওটাই। যাই হোক, কিছু কিছু সময় সে বাড়ির দখলও আমার হাতছাড়া হয়েছে, আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। যাই হোক, তো আমরা টাকা মানুষের কাছ থেকে সে কিছু নেই বটে, কিন্তু মূল খরচটা আসে আমাদের পকেট থেকেই। আমাদের ভিতরে যার যার সামর্থ্য মতো মাসিক একটা এয়ানত বলা হয়, দান বলেন বা বাংলাদেশি ভাষায় চাঁদা বলেন, এটা অন্য কোনো পার্টিতে এরকম নেই। এবং আমাদের লোকেরা চাঁদাবাজি করেছে, ইভেন এই 5ই আগস্টের পর কোথাও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোথাও নজির নেই। আপনারা দেখেছেন এই অঞ্চলে জামাতের লোকেরা কোনো চাঁদা তুলেছে, মাস্তানি করেছে, কারো বাড়ি দখল করেছে? আলহামদুলিল্লাহ একটা সার্ভে হয়েছে, বাংলাদেশ গভর্নমেন্ট করেছে যে এই দেশের হিন্দুদের জমি জমা, ধন সম্পদ, টাকা পয়সা বা হিন্দুদের প্রতি নির্যাতন কোন দল করেছে? আলহামদুলিল্লাহ সেখানে জামাত ইসলাম, আমি অন্য দলের নাম বলবো না, কারা প্রথম কারা দ্বিতীয় আপনারা বুঝে নেবেন। তো জামাত ইসলামীর নাম আদৌ আসে নাই। আল্লাহর শুকর, আপনারা এরকম একটা দলের সাথে এখনো যারা শরীক হন নাই, সম্পৃক্ত হয়ে যায় একেবারে সিরিয়াসলি, শুধু মুখে মুখে নয়। আপনারা বলছেন ইসলামী আইন চান, জামাত ইসলাম চান, ডাক্তার সুলতানকে চান, ওই রকম ব্যক্তির মতো হবেন না। নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ ফরজ হজ করে না, এরকম অনেক কিছু, সুদ খায়, তারপরও বললেই বলে আল্লাহু আকবার, বেহেশতে যাইতে চাই সবাই আগে, ঠিক কি না? আপনারা যদি সেরকম হন যে জামাত ইসলাম চাই আর ঘরে গিয়ে ঘুমাই থাকেন, আর ভোটের কথা না বলেন, ভোটের দিনও দেখা যায় 11টার সময় যাইয়া আমি সেই আমাদের কর্মী উঠায়, কয় দুদু ওঠো না, কয় আরো সময় আছে, বিকেলে মনে মোর ভোট। এইরকম যদি হয় হেলে জিতেইতে পারবেন? আপনাদেরকে হতে হবে আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামদের মতো, যাদের ভিতরে কোনো অলসতা ছিল না, যাদের ভিতরে কোনো দ্বিধা দ্বন্দ্ব ছিল না, আল্লাহর।